আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? মুন্সিগঞ্জে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসির উদ্দিন জানান, মুন্সিগঞ্জ সদর অমর 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে রাত 12টা 1 মিনিটে মুন্সিগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন মুন্সিগঞ্জ 3 আসনের মাননীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ কামরুজ্জামান রতন, জেলা প্রশাসক জনাব সৈয়দা নূরমহল আশরাফি, জেলা পুলিশ সুপার জনাব মোহাম্মদ মেনহাজুল আলম পিপিএম, মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজের প্রিন্সিপাল জনাব নুরুন নাহার, মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র AKM ইবাদত মানু, মুন্সিগঞ্জ পৌরসভা 8 নং ওয়ার্ডের সাবেক কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম সহ স্থানীয় রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলোর নেতাকর্মীরা ও মুক্তিযোদ্ধা সহ শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন।